আগুন বা তাপ প্রতিরোধ ক্ষমতার কারণে অ্যাসবেস্টস বিদ্যুৎ এবং বিল্ডিং ইনসুলেশন হিসেবে ব্যবহৃত হতো। জিপসাম সিমেন্ট ও প্লাস্টার অব প্যারিস তৈরির একটি গুরুত্বপূর্ণ রাসায়নিক উপাদান। ম্যাগনেটাইট লোহা তৈরিতে ব্যবহৃত হয়। কপার পাইরাইটস সালফার তৈরিতে ব্যবহৃত হয়। কালো সোনা। কালো সোনা বলা হয় magnetite, zircon, ilmenite, monazite, corundum, rutile প্রভৃতি সমন্বয়ে গঠিত মূল্যবান নিজস্ব বা খনিজ কালো সোনা নামে পরিচিত। সোনার মতো মূল্যবান বলে এরূপ নামকরণ করা হয়েছে। ধাতব পদার্থ এবং তাদের যৌগ। সোডিয়াম ও পটাশিয়াম। সোডিয়াম ও পটাশিয়াম পানির চেয়ে হালকা। শুকনো বাতাসে সোডিয়ামের সঙ্গে কক্ষ তাপমাত্রায় বিক্রিয়া বিক্রিয়া করে না, তবে আর্দ্র বাতাসের সংস্পর্শে সোডিয়াম বায়ুর জলীয় বাষ্প ও এবং কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে ধীরে ধীরে সোডিয়াম কার্বনেটে পরিণত হয়। এজন্য সোডিয়ামকে পেট্রোল বা কেরোসিনের নিচে রাখা হয়। সোডিয়ামের কয়েকটি যৌগ। খাবার লবণ sodium chloride, caustic soda, sodium hydroxide, soda shell, অনাদ sodium carbonate. কাপড় কাচার সোডা হলো আর্দ্র সোডিয়াম কার্বনেট। খাবার সোডা হলো sodium bicarbonate, hypo sodium thiosulphate. Glauber লবণ আর্দ্র সোডিয়াম সালফেট। টেস্টিং লবণ হচ্ছে মনোসোডিয়াম গ্লুটামেট। সাধারণত খাদ্য লবণ অবিশুদ্ধ, কারণ ইহাতে সামান্য পরিমাণ সিএসিএল টু এবং এমজিসিএল টু লবণ অপদ্রব্য দ্রব্য হিসেবে মিশ্রিত থাকে। এনএসিআই পানিগ্রাসী নয়, তবে খাদ্য লবণে পানিগ্রাসী পদার্থ থাকে বলে বর্ষাকালে আমাদের দেশে লবণকে পানিগ্রাসী বলে মনে হয়। ফিটকিরি। ফিটকিরি বা পটাশ অ্যালাম এক ধরনের অর্ধস্বচ্ছ কাচ সাদৃশ্য সদৃশ্য কঠিন পদার্থ। এর রাসায়নিক নাম হলো আর্দ্র পটাশিয়াম সালফেট, অ্যালুমিনিয়াম সালফেট। দূষিত পানিতে ফিটকিরি মেশালে পানির ময়লাগুলো নিজেরা নিজেদের সঙ্গে লেগে ভারী হয়ে পানির নিচে জমা হয়, উপরে বিশুদ্ধ পানি অবস্থান করে। বাংলাদেশে বন্যা, জলোচ্ছ্বাস মহামারী আকারে লেগেই থাকে। এই সময় বিশুদ্ধ খাবার পানির তীব্র সংকট দেখা দেয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ফিটকিরিকে বাংলাদেশের জন্য সবচেয়ে সস্তা, কার্যকর ও উপযুক্ত জীবাণুনাশক ঔষধ হিসেবে চিহ্নিত করেছে। ফিটকিরি অ্যান্টিসেপটিক, যেমন সেলুনে অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহৃত হয়।